বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল আমরা সচিবালয়ে গিয়েছিলাম আমাদের যারা তরুণ প্রজন্মের ভাইরা যারা রয়েছেন তাদের আসলে প্রতিনিধি হিসাবে। তারা বিগত এক সপ্তাহ ধরে আমাদের কাছে বিভিন্ন দাবি নিয়ে এসেছেন। এর মধ্যে প্রধান তিনটি দাবি নিয়ে আমরা সচিবালয়ে গিয়েছিলাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতে। আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলেছি। প্রথম বিষয়টি হচ্ছে 43তম বিসিএস এর যে রেজাল্ট হয়েছে আসলে এটির কবে থেকে তারা গ্যাজেটেড হবে এই বিষয়টি তারা জানতে চাচ্ছে এ কারণে, কারণ তাদের রেজাল্ট হওয়ার প্রায় 6 মাস থেকে 8 মাস সময় হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে আমরা তাদের সাথে কথা বলেছি, তারা তাদের জায়গায় বলেছে যে একটি বিসিএস এর যারা তাদের নিয়োগ হওয়ার থেকে পরবর্তী বিসিএস এর যারা নিয়োগ হয় এই মধ্যবর্তী গ্যাপটা 1 বছর হলে ভালো, কিন্তু এইটা এমন একটি সময়, এই সময়ে এত বড় একটি গ্যাপ করলে তাদের জন্য, যারা আমাদের ভাইরা রয়েছেন 43তম বিসিএস এর, তাদের জন্য সমস্যার হয়ে যায় আসলে। সেই জায়গা থেকে আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং তাদের সাথে কথা বলে মনে হয়েছে তারা যথেষ্ট আন্তরিক। তারা তাদের জায়গা থেকে জানিয়েছে, তারা পিএসসির সাথে কথা বলেছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে। সামগ্রিকভাবে আমরা প্রত্যাশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে হতে পারে যে তাদের যে গ্যাজেটেড হওয়ার যে বিষয়টি, এটি সম্ভবত আমরা এই মাসের মধ্যে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আমরা আশা করছি পাবো। তাই আমরা আমাদের 43তম বিসিএস যে ভাইরা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আমরা প্রত্যাশা করছি তারা খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি তারা সেটি পেতে যাচ্ছেন। এটি এক। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে ক্যাডার বৈষম্যের একটি কথা আমরা বারবার শুনি। আমাদের যতগুলো ক্যাডার রয়েছে মনে করা হয় যে মাত্র 1, 2, 3, 4টি কয়েকটি ক্যাডার রয়েছে, তারা এক ধরনের, তাদেরকে একভাবে ট্রিট করা হয়, বাকিদেরকে আরেকভাবে ট্রিট করা হয়। সেই বিষয়টি নিয়ে আমরা স্পষ্ট করে কথা বলেছি যে যদি আসলে এভাবে ক্যাডার বৈষম্য করা হয় তাহলে টেকনিক্যাল ক্যাডারে যারা রয়েছেন তারা কিন্তু তাদের ওই এক্সপার্টিসের জায়গাটিতে যেতে চাইবেন না, তারা যেতে চাইবেন কোথায়, যেই জায়গাটিতে সুবিধা বেশি। তাহলে আলটিমেটলি দিন শেষে কিন্তু তাদের পিছনে যে দেশে ইনভেস্ট তাদের গ্র্যাজুয়েশন টাইমে এটি একদম লস হয়ে যাচ্ছে, আবার দেশের জন্য ক্ষতি হচ্ছে। সেই জায়গা থেকে আমরা দাবি জানিয়েছি যে এই ক্যাডার বৈষম্যটি দূর করা যেন হয় এবং তারা বলেছেন যে খুব দ্রুততম সময়ের মধ্যে তারা একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি বা সকলে যারা রয়েছেন এ বিষয়ে এক্সপার্ট তাদের সাথে বসে কিভাবে এটিকে মিনিমাইজ করা যায় এবং একটি সুন্দর অবস্থায় নিয়ে আসা যায় সেটি নিয়ে তারা কাজ করবেন। আরেকটি বিষয় আমরা সর্বশেষ যেটি জানিয়েছি সেটা হচ্ছে নন ক্যাডারদের বিষয়টি। আমাদের অনেক ভাই দেখা গিয়েছে যে বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারি পাশ করেন, রিটেন পাশ করেন, ভাইবা পাশ করেন। এটি একটি দীর্ঘ প্রসেস, প্রায় 3 বছরের একটি প্রক্রিয়া। এরপরেও তারা যখন দেখা যায় 3টি ধাপে পাশ করার পরে ক্যাডার তো পায়ও না, নন ক্যাডার পর্যন্ত পায় না, সেই জায়গা থেকে এটি তার জীবনের জন্য তো চরম একটি আসলে হতাশার জায়গা হয়ে দাঁড়ায়।
এবং তার যে পরিশ্রম, সময়, এগুলোর আসলে মূল্য থাকে না। সেই জায়গা থেকে আমরা জানিয়েছি যে তারা যদি এই তিনটি ধাপ পাশ করে যায়, অবশ্যই ক্যাডারে না হোক নন ক্যাডারে কোনো যেন একটি জবের তাদের নিশ্চয়তা দেয়া হয়। এটি যদি হয় তাহলে দিন শেষে এটি তাদের জন্য যেমন ভালো, এই যে মানুষগুলো সময় যাচ্ছে, শ্রম যাচ্ছে, সার্বিক দিক দিয়ে এটি আমাদের রাষ্ট্রের জন্য ভালো। সো আমরা এই তিনটি বিষয় নিয়ে আমরা সচিবালয়ে কথা বলেছি।